ছদ্মবেশী প্রেম, প্রতারণায় সর্বস্ব হারালেন যুবতী। প্রেমের ফাঁদে ফেলে ষোলো লক্ষ টাকা গয়না লুট। প্রেমের ছদ্মবেশে ভয়াবহ প্রতারণা। হাড়োয়ার একটি ক্লিনিকে চিকিৎসা করাতে গিয়ে হয় পরিচয়, তারপর প্রেম, শেষমেশ বিয়ে। আর সেই সম্পর্কে লুকিয়েছিল সর্বনাশের বীজ। উত্তর চব্বিশ পরগনার মিনাখা থানার ধুতুরদহ গ্রাম পঞ্চায়েতের খড়িবাড়ি গ্রামের বাসিন্দা ফজিলা বিবির অভিযোগ, দু হাজার সতেরো সালে হাড়োয়ার এক ক্লিনিকে চিকিৎসা করাতে গিয়ে পরিচয় হয় ফিরোজ মল্লিক ওরফে জুল হাসান মল্লিকের সঙ্গে। বারাসাতের শাসনের বাসিন্দা ওই যুবক ছদ্মনামে প্রেমের অভিনয় করে ধীরে ধীরে ফজিলার উপর প্রভাব বিস্তার করতে থাকে। এরপর ব্ল্যাকমেইলের মাধ্যমে দু হাজার আঠারো সালের দোসরা ফেব্রুয়ারি তাকে বিয়েতে বাধ্য করা হয়। বিয়ের পর শুরু হয় আসল খেলা। একে একে লোন, নগদ টাকা ও সোনার গয়না মিলিয়ে প্রায় ষোলো লক্ষ টাকা লুট করেন ফিরোজ। প্রতিবাদ করলেই চলে মারধর, এমনকি গর্ভবতী অবস্থায় পেটে লাথি মেরে জোর করে গর্ভপাত করানোর অভিযোগ করেছেন নির্যাতিতা। ফজিলা অভিযোগ করেছেন, একাধিক মেয়েকে একইভাবে প্রেমের ফাঁদে ফেলে ব্ল্যাকমেইল করা ওই যুবকের পুরনো অভ্যাস। ইতিমধ্যে শাসন থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। অন্যদিকে হাড়োয়ার মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে নির্যাতিতার পাশে দাঁড়িয়েছেন রাজ্য সভাপতি সালাউদ্দিন মোল্লা।
এখন যখন জানতে পারলাম বিয়ে হয়েছে আমার সঙ্গে, ও যখন বিয়ে হয় তখন নাম দিয়েছে আমার সঙ্গে ফিরোজ মল্লিক। ওরপে জানতে পারলাম ওর নাম হলো জুল হাসান মল্লিক। ওর নিজের নামটাও গোপন করেছে, গোপন করে ও আমার সঙ্গে বিয়ে করে। বিয়ে বিয়ে হয়েছিল দুই দুই আঠারোতে, আঠারো সালে বিয়ে হয়।
বিয়েটা কবে হয়েছিল?
আঠারো সালে বিয়ে হওয়ার পূর্বে জানতে পারলাম, তারপরে ওর মানিব্যাগ থেকে আধার কার্ড পাই। আধার কার্ড পাওয়ার পূর্বে জানতে পারলাম আধার কার্ডে ওর নাম হলো জুল হাসান মল্লিক। ও নাম দিয়েছিল বিয়ের সময় ফিরোজ মল্লিক।
মানে নাম গোপন করে
নাম আমার সঙ্গে গোপন করেছে। গোপন করার গোপন করেছে ও রোমিও সেজে এক একটা মেয়ের সঙ্গে এক একভাবে প্রতারণা করে তার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়া, বাড়ির ঠিকানাপত্র ভুল দিয়ে তার সঙ্গে যেন কোনো সম্পর্ক খুঁজে না পায়, এইভাবে আমাকে ব্ল্যাকমেল করেছে।
এর কারণটা কি হয়েছে?
ব্ল্যাকমেল করার পরে আমি যখন জানতে পারলাম ও অনেক মেয়ের সঙ্গেই সম্পর্ক করে, যখন আমি বারবার বলি তখন আমার সঙ্গে মানসিকভাবে অত্যাচার করে, মানসিকভাবে অত্যাচার করছে বা আমাকে কোনো কিছু দেয় না। প্লাস ওই মারধর করতে করতে আমার একটা চোখ নষ্ট হয়ে যায়। চোখ নষ্ট হয়ে যাওয়ার পূর্বে ও নিজে আমাকে দু জায়গায় ডাক্তারখানায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পূর্বে তারপরে আর কোনো ডাক্তারপাতি দেখায় না। আমি যখন বলি তা মিথ্যে কথা বলছে, চোখে কিছু হয়নি। অথচ চোখটা এখন সরকার আমার দিকে দেখুক যে আমার চোখটা নষ্ট হয়েছে কি না, বা আমার চোখটা কতটা খারাপ কতটা ভালো সেটা দেখলে বুঝতে পারবে। আমি একদম নিরুপায় হয়ে গেছি, আমি আর কিচ্ছু করার মতন জায়গা পাচ্ছি না।
এই যে ভদ্রমহিলা এসছেন মিনিকা থানা এলাকা থেকে, বয়স আনুমানিক উনত্রিশ বছর হবে। ওর কাছে আমরা এই পর্যন্ত শোনা বোঝার পর যেটুকুনি প্রাথমিকভাবে খোঁজখবর নিয়েও দেখেছি যে ওর বিয়ে হয়েছিল শাসন থানা এলাকার চোলপুর গ্রামে। তো যে ছেলেটির কথা আমাদের সঙ্গে বলেছে, আমরা প্রাথমিক একটা খোঁজখবর নিয়েছি। প্রাথমিক খোঁজখবর নিয়ে জানতে পেরেছি অ্যাকচুয়ালি এর সঙ্গে যেটা ঘটেছে, এর সঙ্গে শুধু নয়, এর একাধিক বিয়ে হয়েছে। আর এর কাজ হলো, এই ছেলেটির কাজ হলো মেয়েদের সঙ্গে মিষ্টি ভাষা কথা বলা, তার সঙ্গে মেয়েটাকে প্রেমের জালে জড়িয়ে তাকে বিয়ে করা এবং তার কাছ থেকে ভালোবাসা টাকা পয়সাগুলো বেশ কিছু নিয়ে, টাকা পয়সা তার কাছ থেকে হাতিয়ে নিয়ে যখন দেখে আর সেই মেয়েটার টাকা পয়সা দেওয়ার ক্ষমতা নেই, তখন আস্তে আস্তে তার সঙ্গে তার উপর অত্যাচার করতে থাকে, আস্তে আস্তে তাকে ত্যাগ করে দেয়, দূরে সরিয়ে দেয়।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।